হ্যালো গাইস, আমার নিউ ভিডিও সবার স্বাগতম। তো বিনা টাইম ওয়েস্ট করে আজকের নিউজগুলো শুরু করে দেই। তে আজকের পয়লা নিউজ হইল শিলচরের মানুষরা ফ্লাইওভার ডিমান্ড করা শিলচর সিটির মাঝে। এটা লইয়া আজকে ডিসি অফিসের মিটিং একটা হইছে। তে ভিউয়ার্স, কিতা লাগে, শিলচরও ফ্লাইওভার বনবো কি না, একটু কমেন্ট বক্সে জানাই দিও আপনারা কিতা অপিনিয়ন আছে এটার ব্যাপারে। আজকে শিলচর পুলিশে পাঁচটা মানুষে অ্যারেস্ট করছুন একটা হাইলাকান্দি ট্রাক ড্রাইভার মার্ডার কেসও। আর যার মার্ডার করা হয়েছে তান ডেড বডিটা মেঘালয়ত পাওয়া গেছিল। আর 3 জানুয়ারির মাঝে এটা কেসটা হয়েছে। আর এখন গিয়ে চোরগুলা ধরা হয়েছে। শ্রীভূমি পুলিশে একটা ড্রাগ রেড মারলো, যেখানে ড্রাগ বাস্ট হয়েছে আর 8000 ইয়াবা ট্যাবলেট ওর স্মাগলিং ধরা পড়ছে। আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর টিমে তারা ক্যাপ্টেনকে অ্যানাউন্স করছে। তো এবারও ক্যাপ্টেন হলো রজত পাটিদার। তো কিতা লাগে আরসিবি ফ্যান্স, কিতা আরসিবি এবারও কাপ জিততে পারবো না আগলে সাল কাপ নাম দে হইবাই? তো যেটা অপিনিয়ন আছে কমেন্ট বক্সে জানাই দিও। চলো তো একটা জব আপডেটও দিলাই। এপিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পজিশনসের লাগি জব ছাড়ছে। তো যারা এলিজিবল আসো তারা অ্যাপ্লাই করতে পারো। এটার এজ লিমিট হইলো 21 to 40 years। আর এটার মানে বেতন হইলো 14,000 to 70,000। তো যারা ইন্টারেস্টেড আছো তো অ্যাপ্লাই হইলেও জলদি, 4 মার্চ হলো লাস্ট ডেট। শিলচর পুলিশে একটা বহুত ভালো কাম করছে, 21টা চোরে ধরছে। এটা ছোটো মোটো চুরির মাঝে কর্তা শিলচর টাউনও। তো বহুত একটা ভালো কাম করছে শিলচর পুলিশে। ইন্ডিয়ান গভর্নমেন্টর নিউ ট্যাক্স রেজিমের আন্ডারে এখন 4 লাখ পর্যন্ত কোনো ট্যাক্স দিতে লাগতো না। তো যদি আপনার ইনকাম এক বছরে 4 লাখ পর্যন্ত থাকে, তো আপনারা ট্যাক্স 1 টাকাও দিতে লাগতো না। এটা একটা বহুত ভালো কাম করছেন ইন্ডিয়ান গভর্নমেন্টে।